খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা এমন কিছু সামুদ্রিক ব্যাকটেরিয়া বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যেগুলি এনজাইম দিয়ে সজ্জিত এবং প্লাস্টিক খেয়ে নিতে পারে। তাদের বিবর্তন মানবজাতির ফেলে দেয়া বর্জ্য দ্বারা গঠিত। কাস্টের গবেষকদের একটা বিশ্বব্যাপী গবেষণা অনুসারে এই মাইক্রোস্কোপিক রিসাইকেলগুলির কেবল প্রচুর পরিমাণই নয়, বরং পানীয় বোতল এবং কাপড়ের মতো পণ্যগুলিতে ব্যবহৃত শক্ত প্লাস্টিক, পলিথিলিন, টেরেফথালেট ভেঙে ফেলার জন্যে জিনগতভাবে অভিযোজিত। তাদের ক্ষমতার মূল চাবিকাঠি হল পিএটি ক্ষয়কারী এনজাইমের একটি স্বতন্ত্র কাঠামোগত বৈশিষ্ট্য যাকে পি-টেস বলা হয়। এই শনাক্তকরণ চিহ্ন, যা M5 motive নামেও পরিচিত, যেগুলি এনজাইমের প্লাস্টিক খেকো ক্ষমতার আণবিক স্বাক্ষর হিসেবে কাজ করছে। M5 মোটিফটি একটি আঙুলের ছাপের মতো কাজ করে, যা আমাদের বলে যে কখন একটি পেট অ্যাস কার্যকরী হতে পারে। পেট প্লাস্টিক ভেঙে ফেলতে সক্ষম কারণ কি, এই ব্যাপারে ব্যাখ্যা করেছেন সামুদ্রিক পরিবেশবিদ এবং গবেষণা সহনেতা কার্লোস স্টুয়ার্ট। এই আবিষ্কার, উনি বলছেন, আমাদের বুঝতে সাহায্য করেছে যে কিভাবে এই এনজাইমগুলি অন্যান্য হাইড্রোকার্বন ক্ষয়কারী এনজাইম থেকে বিবর্তিত হয়েছিল। তিনি আরও বলেছেন, সমুদ্রে যেখানে কার্বনের অভাব রয়েছে সেখানে জীবাণুগুলি এই নতুন মানব নির্মিত কার্বন উৎস প্লাস্টিক ব্যবহার করার জন্য এই এনজাইমগুলিকে সূক্ষ্মভাবে সুরক্ষিত করেছে বলে মনে হয়। বহু বছর ধরে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে পেট প্রাকৃতিকভাবে ভেঙে ফেলা সম্ভব নয়। এই ধারণাটি 2016 সালে পরিবর্তিত হতে শুরু করে, যখন গবেষকরা জাপানের একটি পুনর্ব্যবহারযোগ্য স্থানে বসবাসকারী একটা ব্যাকটেরিয়া শনাক্ত করেছিলেন যা প্লাস্টিক বর্জ্যের উপর নির্ভরশীল। আর এই জীবটি পেট এস নামে পরিচিত একটা এনজাইম তৈরি করেছিল যা পেটে বা পেটকে এর মৌলিক গঠনে বা মৌলিক গঠনকে ভেঙে ফেলতে পারে। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত ছিলেন না যে সমুদ্রে বসবাসকারী জীবাণুগুলি একই রকম এনজাইম বিকশিত করেছিল কিনা। এই ব্যাপারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত কাঠামোগত মডেলিং, বিস্তৃত জেনেটিক বিশ্লেষণ এবং ল্যাবরেটরি পরীক্ষার সংমিশ্রণের মাধ্যমে ডুবার্ট এবং তার দল আবিষ্কার করেছেন যে M5 motive নামক একটি নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকৃত পেট ক্ষয়কারী জীবাণুগুলিকে কেবল তাদের সাথে সাদৃশ্যপূর্ণ জীবাণু থেকে আলাদা করে, যেখানে সম্পূর্ণ মোটিভ ধারণকারী সামুদ্রিক ব্যাকটেরিয়া ল্যাবে পেটকে দক্ষতার সাথে ভেঙে ফেলতে সক্ষম তারা হয়েছিল। এবং আরও জিন এক্সপ্রেশন গবেষণা দেখা গিয়েছে যে M5 পেট এস জিনগুলি সমগ্র মহাসাগর জুড়ে অত্যন্ত সক্রিয়, বিশেষ করে প্লাস্টিক দ্বারা দূষিত অঞ্চলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।